আইপিএল খেলেও বেতন পাননি রবীন্দ্র জাদেজা। টুর্নামেন্ট শেষ হতেই সামনে এলো বিস্ফোরক তথ্য। বেতন না পাওয়ার তালিকায় রয়েছেন লক্ষ্মণও। কিন্তু কেন একাধিক ক্রিকেটার প্রাপ্য টাকা পাননি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বর্তমানে আইপিএলে টাকার বন্যা হয়। পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট লিগ হলো এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। কিন্তু এই টুর্নামেন্টে খেলে এখনও প্রাপ্য টাকা পাননি রবীন্দ্র জাদেজার মতো খেলোয়াড়রা। শুধু জাদেজা নয়, ভিভিএস লক্ষ্মণ, স্টিভ স্মিথের মতো তারকারাও টাকা না পাওয়ার শিকার হয়েছেন। সম্প্রতি এমনই বিস্ফোরক তথ্য প্রকাশ্যে এলো। জানা গিয়েছে, আইপিএল খেলেও প্রাপ্য বেতনের অন্তত 35% এখনও বাকি রয়ে গিয়েছে তাদের। 14 বছর কেটে গেলেও জাদেজারা সেই বকেয়া বেতন পাননি। আসলে সময় মতো ব্যাংক নিরাপত্তার টাকা জমা দিতে পারেনি সংশ্লিষ্ট ফ্র্যাঞ্চাইজি। তারপরেই আটকে গিয়েছে ক্রিকেটারদের বেতনও। কথা হচ্ছে কোচি টাস্কার্স কেরালাকে নিয়ে। 2011 সালে একবারই আইপিএল খেলেছিল কোচি টাস্কার্স কেরালা। প্রথমে দলটির মালিকানা ছিল রঁদেভ্যু স্পোর্টস নামে একটি সংস্থার হাতে। পরে মালিকানা চলে যায় কোচি ক্রিকেট প্রাইভেট লিমিটেডের হাতে। আইপিএল খেলার জন্য দল কর্তৃপক্ষকে 2011 সালের মার্চ মাসের মধ্যে নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংক জামানত রাখতে বলেছিল, কিন্তু কোচি কর্ণধারেরা তা রাখতে পারেননি। তারা বোর্ডকে জানিয়েছিলেন স্টেডিয়াম সংক্রান্ত সমস্যা, শেয়ার বিষয়ক অনুমতি এবং আইপিএল এর ম্যাচ কমার সময় মতো ব্যাংক জামানত রাখা সম্ভব হয়নি। সেই সময় বোর্ড কর্তৃপক্ষ কোচি কর্তৃপক্ষকে কিছু বলেনি। পরে ব্যাংক জামানত না রাখার কারণ দেখিয়ে কোচির সঙ্গে চুক্তি ভঙ্গ করে বিসিসিআই এবং রঁদেভ্যু স্পোর্টস প্রথমে যে টাকা জমা রেখেছিল তা তুলে নেয়। বোর্ডের এই পদক্ষেপের বিরুদ্ধে একসঙ্গে আইনের দ্বারস্থ হয় রঁদেভ্যু স্পোর্টস এবং কোচি ক্রিকেট প্রাইভেট লিমিটেড।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এই মামলায় বিচারপতি চাগলা বোর্ডের সব আর্জি খারিজ করে দিয়েছেন। আগের সালিসির রায় বহাল রেখে বোর্ডকে 538 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে। উচ্চ আদালতের এই রায় প্রকাশ্যে আসার পরেই সূত্র মারফত জানা যায়, 2011 সালে কোচির দলে থাকা একাধিক তারকাই বরাদ্দ বেতন পাননি। সেবার সর্বোচ্চ 6.8 কোটি টাকা দিয়ে মাহেলা জয়বর্ধনকে দলে নিয়েছিল কোচি। কিন্তু শ্রীলঙ্কার তারকার প্রায় 2 কোটি টাকা এখনও মেটানো হয়নি। এছাড়াও বকেয়ার তালিকায় রয়েছেন ব্রেন্ডন ম্যাকালাম, পার্থিব প্যাটেল, এস শ্রীশান্তের মতো তারকারা। কেরলের স্থানীয় ক্রিকেটারদের বেতনও বকেয়া রয়েছে। এবার কি তাহলে বকেয়া অর্থ পাবেন তারা, সেটা এখনও অজানা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।